HP, Dell, Lenovo তিনটা প্রোডাক্ট, তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1000 টাকা ডিসকাউন্ট করে পিসিটির প্রাইস রাখবো হচ্ছে অনলি 8500 টাকা। ফোর্থ জেনারেশন এই পিসি গুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। কম্প্যাক্ট সিরিজের একটা পিসি, মানে আগে আমরা যারা ডিভিডি ব্যবহার করতাম পিসিতে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এনভিএমই অর্থাৎ ডুয়েল স্টোরেজ থাকবে।
রাইট।
ইউএসবি যে পোর্ট গুলো, এগুলো তো ব্ল্যাক পোর্ট দেওয়া হয়েছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল ইউএসবি 3 পোর্ট এবং হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করেন নিশ্চিন্তে নিতে পারবেন।
হুম।
প্রতিটা মিনি পিসির ক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে হচ্ছে 90 দিন। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 3060 মডেলের পিসি এবং এটা একটা খুব অথেন্টিক একটা প্রোডাক্ট। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি। প্রোডাক্টগুলো দেখেছি 6 জেনারেশন থেকে 10 জেনারেশন সব হচ্ছে DDR4 এর পাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য আবারও পাওয়ারল্যান্ড বিডিতে। আজকে কিন্তু আপনাদের দেখাবো কি বিশ্বের সবচেয়ে ছোট computer, mini PC, pocket PC, যে নামে ডাকেন আপনারা, ভালো কিছু থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে আমাদের ভালোবাসার মানুষদের জন্য, দর্শকদের জন্য কি কি Brand PC থাকবে, কি কি ব্র্যান্ডের?
HP, Dell, Lenovo তিনটা প্রোডাক্ট, তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। থার্ড জেনারেশন থেকে শুরু করে 10 জেনারেশনের মিনি পিসি থাকবে। এবং এই পিসি গুলাতে আগে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে ডেস্কটপে যে প্রসেসর গুলো আমরা ব্যবহার করি, অর্থাৎ যে ট্রে প্রসেসর বলি আমরা, সেই প্রসেসর গুলোতে কিন্তু এই যে ট্রে প্রসেসর, সেম প্রসেসর কিন্তু এই পিসিতেও ব্যবহার করা হয়েছে।
মানে সেম প্রসেসর এই পিসিতে ব্যবহার করা হয়।
আপনি চাইলে যে পিসিটা কোর i3 আছে, চাইলে আপনি এটাকে কোর i5 update করতে পারবেন, কোর i7 update করার সুযোগ আছে এবং র্যাম রোম প্রতিটা পিসি আপডেট করার সুযোগ আছে।
ঠিক আছে,
ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেক্ষেত্রে যাদের আসলে মিনি পিসি প্রয়োজন এবং যারা বিভিন্ন জায়গায় ক্যারি করে যারা কাজ করতে চাচ্ছেন, তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। যদি প্রোডাক্টগুলি প্রয়োজন হয় সরাসরি পাওয়ারল্যান্ড বিডিতে ভিজিট করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, নাম্বার দুটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারবেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারবেন, চাইলে ভিডিও ফোনেও আপনি দেখতে পারবেন প্রোডাক্টটি। প্রথমে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদমই মিড রেঞ্জের বাজেটের ভিতরে Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র 9500 টাকা।
আচ্ছা ভাই, 500 GB hard disk, 4 GB RAM, 9500 একটু বেশি হয়ে যায়, কমিয়ে দেন।
4 GB RAM, 9500 টাকা। কত কমাবো আপনি বলেন, কারণ আপনার কাস্টমারদের জন্য আপনি বলবেন যেটা ওইটি কমাই দিব আজকে ভাই।
আমি তো বলবো অর্ধেক কমাতে, আপনার যেটা সর্বোচ্চ পসিবল সেটাই করে।
এই পিসিটাতে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে এই পিসিটির প্রাইস রাখবো হচ্ছে অনলি 8500 টাকা। শুধু Robin Vlogs থেকে যে দেখে আসবে তার জন্য এই অফারটা থাকছে।
8500 টাকা, Third generation PC.
Third generation PC, Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে।
Okay,
কেউ চাইলে এসএসডি করে নিতে পারবেন, সেক্ষেত্রে 500 টাকা অ্যাড হবে। এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে ফোর জেনারেশন। এই পিসি গুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন। আসলে 10টা 20টা যে যেটাই চান না কেন নিতে পারবেন।
10টা 20টা যার যে কয়টা লাগে।
এবং এই পিসিটা হচ্ছে এইচপি এলিট ডিস্কের পিসি। এটা হচ্ছে কনফিগারেশন থাকবে হচ্ছে, এটারও কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 9,900 টাকা।
9,900 টাকা ফোর জেনারেশন পিসি।
ফোর জেনারেশন পিসি আজকে কমিয়ে দিব, প্রায় 1000 টাকার মতো ডিসকাউন্ট দিব ভাই, আপনার চ্যানেল দেখে যে দেখে আসবে।
ভাই আজকে কমিয়ে দিবেন কিন্তু। কত থাকবে?
8,800 টাকা প্রাইস করবো ভাই, বেস্ট প্রাইস থাকবে, অর্থাৎ 1100 টাকা প্রাইস ডিসকাউন্ট করেছি।
বেস্ট প্রাইস বলা যায় ইনশাল্লাহ। ওকে, জি শিওর।
এই পিসিটা আমি একটু খুলে দেখাই। এবং এই পিসিটাতে দেখেন আপনি, এটার যে এসএসডিটা থাকবে এটা হচ্ছে একটা স্যানডিস্কের একটা এসএসডি থাকবে, এবং এটার যে র্যাম থাকবে এটা হচ্ছে স্যামসাং এর একটা র্যাম থাকবে, এবং ইন্টারনেট রিসিভার বিল্টিং থাকবে, যে ইন্টারনেট রিসিভারটা বিল্টিং, হ্যাঁ জেনুইন র্যাম।
স্যানডিস্কের যেগুলো ব্র্যান্ড পিসির জেনুইন র্যাম,
এবং সামনে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, স্পিকারটা থাকবে। এবং এটার নিচে যেটার স্টিল, এটা কিন্তু প্রপারলি কিন্তু আপনার স্টিলের প্রলেপ দেওয়া আছে, এবং নিচে কিন্তু দেওয়া আছে তামার একটা হিটসিন।
কপারের হিটসিং,
এবং হচ্ছে এটা পিছনে দেখেন আরো একটা কিন্তু 860 mm একটা ফ্যান দেওয়া আছে, যাতে প্রসেসর থেকে বাতাসটাকে কুলিং সিস্টেমটা বের করে নিতে পারে।
প্রসেসরের কুলিং সিস্টেমটা,
এবং সামনে দেখেন আপনি প্রতিটা পিসিতে পেয়ে যাবেন হচ্ছে, সামনে দেখেন ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, দুইটি সাউন্ড পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট, এবং পিছনেও দেখেন যে আরো ইউএসবি পোর্ট থাকছে আরো চারটা, এবং হচ্ছে VGA port, display port দুইটা, অর্থাৎ আপনি তিনটা মনিটর এট আ টাইম আপনি পিসির সাথে ব্যবহার করতে পারবেন।
audio port, VGA, DP, ওকে
এবং এটার সাথে যে অরিজিনাল যে অ্যাডাপ্টার থাকবে, এই অরিজিনাল অ্যাডাপ্টার কিন্তু আমরা দিয়ে দিব, প্রোভাইড করব।
প্রোভাইড করবেন একদম যেটা অরিজিনাল কোম্পানি থেকে দিচ্ছে।
অনেকেই যেটা কোম্পানি থেকে আসে ওইটাই পাবে কাস্টমার।
ঠিক আছে।
অনেকে আসলে মানে আমরা দেখি যে প্রোডাক্টের প্রাইসটা কিছুটা কমিয়ে ধরে, কারণ মার্কেটে যে কপি অ্যাডাপ্টার গুলি আছে 500 টাকার ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন, 500-600 টাকার ভিতরে পেয়ে যাবেন। বাট আমরা যে অ্যাডাপ্টার দিচ্ছি এটা কিন্তু আপনার যদি আপনি মার্কেটে ইউজটা অরিজিনালটা কিনতে যান তাও আপনার 800 থেকে 1000 টাকা লাগবে, বাট আমরা ওইটা অরিজিনালটাই দিয়ে দিচ্ছি।
যেটা কোম্পানি থেকে আসে। ঠিক আছে, এইটার প্রাইস ছিল
এবং এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে, আগের প্রাইস ছিল আমাদের 9,900 টাকা, আপনার আজকের অফার দিচ্ছি অনলি 8,800 টাকায়।
বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস হতে যাচ্ছে আজকের এই পিসিটা। যাদের কোয়ান্টিটি প্রয়োজন হয় তারা কিন্তু কোয়ান্টিটি আপনি আমাদের থেকে নিতে পারবেন,
প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে দুইটা, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
হোয়াটসঅ্যাপেও থাকবে, চাইলে সরাসরি কথা বলে নিতে পারবে।
ওকে, এরপর
কেউ যদি চান যে এইচপিটাকে আপডেট করে i5 নেবেন, i5 এর আমাদের একটা অফার আছে, কোর i5 এর 4 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে, সেক্ষেত্রে প্রসেসরের জন্য জাস্ট খালি 2000 টাকা অ্যাড হবে, অর্থাৎ 10,800 টাকা হলে কিন্তু আপনি কোর i5 এর 4 জেনারেশন পেয়ে যাবেন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। কেউ যদি চান যে এসএসডিটা বাড়িয়ে নেবেন, 4 জিবির জায়গায় 8 জিবি করে নেবেন, 500 টাকা অনলি অ্যাড হবে,
মানে i3 দিয়ে প্রাইস ছিল 8,800 আর 10,500 টাকা হবে,
800 টাকা। 10,800 টাকা হচ্ছে আপনার i5 এর 4 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। কেউ যদি 8 জিবি র্যাম দিয়ে নিতে চান 11,300 টাকা প্রাইস পড়বে, 2000 টাকা অ্যাড করতে হবে।
2,000 টাকা অ্যাড করতে হবে আর কি।
2000 টাকা অ্যাড করলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ আপনি কোর i7 পর্যন্ত আপডেট করতে পারবেন।
ঠিক আছে,
এবং এটা আমাদের কাছে দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, এইচপি এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এরপরে আমরা একটু আপডেটে চলে আসি, সেটা হচ্ছে এএমডি একটা পিসি দেখাবো অল্প বাজেটের ভিতরে। যারা এএমডি প্রসেসর দিয়ে একটা পিসি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে AMD A8 Pro processor, 8 GB RAM থাকবে, 128 জিবি NVMe অর্থাৎ ডুয়েল স্টোরেজ থাকবে।
মানে AMD processor দিয়ে
128 জিবি আমরা এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস রেখেছি অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, 128 GB SSD, 8 GB RAM.
128 GB SSD, 8 GB RAM থাকবে এবং হচ্ছে AMD 8 processor থাকবে। যারা আসলে ফোর্থ জেনারেশনের পিসির পর থেকে যারা আসলে অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন, ভিডিও বিভিন্ন জায়গায় প্রোডাক্টটাকে ক্যারি করে যারা কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল পারপাস হার্ডি লেভেলের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। এবং এরপরে চলে আসতেছি আমরা সিক্স জেনারেশন।
এরপর
আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন, এটা পিসিটা হচ্ছে সিক্স জেনারেশন একটি পিসি, লেনোভো ব্র্যান্ডের পিসি। এবং এই পিসিটাতে কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 6 generation, 8 GB RAM, 128 GB NV, 128 GB M.2 SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি 11,500 টাকা।
6 generation PC, i3 version.
6 generation PC, i3 version. এটার প্রাইস কিন্তু আমাদের কিছুদিন আগেও যে ভিডিও ছিল, ভিডিওতে প্রাইস দেওয়া ছিল আপনার 12,500 টাকা। কিন্তু এই ভিডিওতে আমরা একদম প্রাইসটাকে যতটুকু কমানো সম্ভব, আমাদের প্রফিট মার্জিনটাকে সীমিত করে এনে আমরা কাস্টমারের হাতে নাগালে প্রোডাক্টটা তুলে দিচ্ছি।
ঠিক আছে, i3 6 generation, 128 GB SSD, 8 GB RAM, best price ইনশাল্লাহ।
11,500 টাকা, বেস্ট প্রাইস।
ওকে,
এবং এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই পিসি গুলো হচ্ছে আপনার সিক্স জেনারেশনের পিসি গুলো অনেক স্মার্ট এবং হচ্ছে টাইপ সি পোর্ট সহ থাকবে, এইচপি এলিট ডেস্ক এবং সামনে ইউএসবি পোর্ট, পাওয়ার পোর্ট এবং পিছনে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট আছে এবং এর ভিতরে কিছুটা আছে হচ্ছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আমাদের কাছে অ্যাভেলেবেল গুলো আছে।
মানে 6 জেনারেশনের ভিতরে সবচেয়ে স্মার্ট। HDMI থাকবে।
এবার আসেন যে অনেকেই বলে যে ভাই, এই যে এটার যে আপনার ইউএসবি যে পোর্ট গুলো, এগুলো তো ব্ল্যাক পোর্ট দেওয়া হয়েছে, এগুলো কি ইউএসবি 2 কিনা?
এগুলা কি আসলে ইউএসবি 2 কিনা?
ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল ইউএসবি 3 পোর্ট। আপনার কারো যদি ডাউট থাকে, আপনি সরাসরি আমার এখানে এসে চেক করে নিতে পারেন। বাট এগুলো কিন্তু জেনুইনলি আপনার যে ছয়টা যে পোর্ট দেওয়া আছে, ছয়টা পোর্টে হচ্ছে আপনার ইউএসবি 3 পোর্ট।
প্লাস এগুলা কিন্তু ওয়েবসাইটে মডেল দিয়ে সার্চ দিলে ওখানে ডিটেলসে লেখা থাকে USB 3।
ডিটেলস শো করবে। এই পিসিটার মডেল হচ্ছে দেখেন আপনি HP EliteDesk 800 G3 mini PC, 35 ওয়াটের চার্জার দিয়ে পিসিটা চলবে এবং টোটাল সিরিয়াল নাম্বার থেকে শুরু করে এভরিথিং সবকিছু দেওয়া আছে।
আচ্ছা
এই পিসিটার প্রাইজও আমরা অনেকটা রদ বদল এনেছি। এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি 13,500 টাকা।
ভাই, আগের ভিডিওতে মেবি 14,000 টাকা ছিল।
14,000 টাকা, 14,500 টাকা প্রাইস ছিল, কিন্তু আমরা এটা অনলি 13,000 টাকা রেখেছি, 13,500 টাকা রেখেছি।
আচ্ছা, 6 জেনারেশন i5 6 generation, এইটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
যারা আসলে অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন, ফ্রিল্যান্সিং যারা করেন এবং হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
জি,
এবং আপনি যদি চান, আপনার যদি হাতে সময় থাকে, অবশ্যই আপনি আমাদের শপে আসবেন, পিসিটি আপনার দেখে শুনে টেস্ট করে নিতে পারবেন।
দেখে বসে টেস্ট করে নিতে পারবে। ওকে,
এবং এটার ভিতরে আমাদের আরো একটি আছে ব্ল্যাক ভার্সনের। ব্ল্যাক ভার্সনের পিসিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই পিসিগুলোর হচ্ছে আপনার সিক্স জেনারেশন একটি পিসি। এই পিসিটা হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ এবং খুবই অথেন্টিক এই প্রোডাক্টগুলা।
ডিজাইন আর কি চেঞ্জ।
কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 জিবি এসএসডি দিয়ে অফিসিয়াল প্রোডাক্ট থাকবে এবং অরিজিনাল চার্জার দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
একটি কথা জিজ্ঞেস করি যে এগুলার সাথে ওয়ারেন্টি দিবেন কতদিন ভাইয়া?
প্রতিটা মিনি পিসির ক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে হচ্ছে 90 দিন।
90 দিন, মানে 3 মাস।
3 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আপডেট জেনারেশনে যেটা হচ্ছে 7 জেনারেশন। আপনি কারো যদি পছন্দ থাকে যে আপনি এইচপির এই প্রোডাক্টগুলি 7 জেনারেশন নেবেন, অর্থাৎ এই প্রোডাক্টটা জেনুইনলি হয় 7 জেনারেশন, আমরা কাস্টমাইজ করে নিয়ে আসছি দুবাই থেকে 6 জেনারেশন করে।
7 জেন, মানে 6 জেনারেশন পিসির যে ডিজাইন সেম থাকবে।
আপনি চাইলে সেম থাকবে, জাস্ট হচ্ছে প্রসেসরটা আপডেট করে আমরা 7 জেনারেশন করে দিব।
ওকে,
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স 7050 মডেল পিসি। পিসিটা দেখতে পাচ্ছেন যে কতটা কম্প্যাক্ট সাইজ এবং ফ্রেশ এবং হচ্ছে মানে লুক লাইক নিউ কন্ডিশন।
স্মার্ট ডিজাইন,
যদি আমি একটা র্যাপিং করে একটা বক্সে ঢুকে দিই আপনি বলতেই পারবেন না যে ভাই এটা ইউজ কিনা, বাট এটা নতুনের মতো কনফিগারেশন, কন্ডিশনও নতুন।
রাইট।
এটা তো আপনি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, USB 3 port পেয়ে যাবেন এবং হচ্ছে পাওয়ার পোর্ট এবং হচ্ছে ডেলের একটা লোগো দেওয়া আছে। পিছনে কিন্তু সব পার্টস গুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, HDMI port, display port এবং USB 3 port, RJ45 LAN port এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন থাকবে viewers, বিল্ট ইন ইন্টারনেট রিসিভার এবং একটা ব্লুটুথ বিল্ট ইন থাকবে, যেটাতে আপনি ইন ফিউচারে চাইলে খুব ভালো একটা নেটের স্পিড পাবেন।
সবগুলাই maybe USB 3, built in wifi থাকবে সাথে।
এবং এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,500 টাকা,
15,500 টাকা, 7 জেনারেশন।
7 জেনারেশন পিসি।
ওকে, বেস্ট প্রাইস।
এবং হচ্ছে এটাতে আপনার কোর i5 এর 7 জেনারেশন 7500T মডেলের প্রসেসর থাকবে। আপনি চাইলে কিন্তু এটাকে আরো কোর i3ও আপডেট করতে পারবেন, মানে লো রেঞ্জ বাজেট কম থাকে আপনি কোর i3 করে নিতে পারবেন, বাজেট বেশি থাকলে কোর i7 পর্যন্ত আপনি আপডেট করে নিতে পারবেন।
আপডেট করা যাবে। ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে 8 জেনারেশন একটা পিসি দেখাবো। যাদের বাজেট আসলে ভালো এবং হচ্ছে একটু হাই রেঞ্জের প্রোডাক্ট নেবেন তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন।
8 জেন আপডেট কিছু চাই, বেশি কাজ করবে।
এবং এটার ভিতরে কনফিগারেশন থাকবে, দেখেন ডেল অপটিপ্লেক্স 3060 মডেলের পিসি এবং এটা একটা খুব অথেন্টিক একটা প্রোডাক্ট। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি অনলি মাত্র 21,000 টাকা,
21,000 টাকা, 8 জেনারেশন।
8 জেনারেশন পিসি। এবং এটা একটা
ওকে, 8 জেনারেশনের প্রসেসরের দামই তো মেবি 7-8 হাজার টাকা।
হ্যাঁ 7-8 হাজার টাকা প্রসেসরের দাম আছে, যেটা আপনার হচ্ছে মানে যদি একটা কাস্টমাইজ করে আপনি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে একটা মাদারবোর্ড প্রপারলি বিল্ড করতে চান, সেক্ষেত্রে দেখা যায় আপনার 25-26 হাজার টাকা লেগে যায়।
হুম হুম হুম
আর ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু এগুলো একটা অথেন্টিক প্রোডাক্ট, আপনি যেভাবে মন চায় আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে হার্ড ডিস্ক লাগানোর অপশন আছে, এটা হচ্ছে NVMe এবং এটা হচ্ছে ইন্টারনেট রিসিভার, হ্যাঁ ইন্টারনেট রিসিভার।
ডুয়াল স্টোরেজ সিস্টেম
এবং এটাতেও কিন্তু একটা মিনি একটা স্পিকার দেওয়া আছে। আমি আরেকটু ডিটেলসলি খুলে দেখাই এই প্রোডাক্টটা যেহেতু খুললামই। এবং কেউ চাইলে এটাতে দেখেন হচ্ছে 8 জিবি DDR4 এর একটা র্যাম ইনস্টল করা আছে, চাইলে আপনি আর একটা র্যাম আপনি অ্যাড করতে পারবেন, অর্থাৎ 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন।
আরেকটা ইনস্টল করা যাবে।
এটার নিচে হচ্ছে প্রসেসর, উপরে এটা থাকছে হচ্ছে একটা কুলিং সিস্টেম, যেটাকে আপনার পিসিটাকে ঠান্ডা রাখার জন্য, এবং উপরে থাকছে কিন্তু একটা স্পিকার, মানে অল্প একটা সাউন্ডের জন্য, মানে পিসিটাকে অনেক সময় অনেক সাউন্ড প্রয়োজন হয়, সেটা আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং আমাদের কাছে সেকেন্ড জেনারেশন থেকে 10 জেনারেশন পর্যন্ত যেই পিসিটাই আছে না কেন, প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। বাট কি করতে যাচ্ছেন আমাদের কাছে বলবেন, আমরা কাস্টমাইজ করে দিব।
জি।
আপনি র্যাম আপডেট করবেন, করতে পারবেন, এসএসডি আপডেট করবেন, করতে পারবেন, প্রসেসর আপডেট করবেন, করতে পারবেন। আর কি থাকতে পারবে একটা ব্র্যান্ড পিসিতে? এবং হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা না, দেশের এই প্রোডাক্টগুলি না, সম্পূর্ণ প্রোডাক্টগুলো আসে দেশের বাইরে থেকে, অর্থাৎ দুবাই ইউজ পিসি।
ঠিক আছে।
এবং এটার ভিতরে আমরা আরেকটি কনফিগারেশন থাকবে আমাদের Core i3 8 generation, Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি 18,000 টাকা রেখেছি।
এরপর i3 8 gen,
এটা i3 8 generation.
i3 8 gen,
কেউ যদি চান যে এইচপি নেবেন i5 এর ভিতরে, সেটাও আপনি নিতে পারবেন। i3 8 generation এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকা থাকবে। Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে খুবই চমৎকার এই পিসিটি। ভিজিএ পোর্ট, এইচডিএমআই সব বাটনগুলি আসলে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনার কাস্টমার যেভাবে চায় তাহলে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবে। যদি এর থেকে বেশি বাটন প্রয়োজন হয় কাস্টমারের, সেক্ষেত্রে একটা হাব ব্যবহার করতে পারবে। ম্যাক্সিমাম পিসিতে 6 থেকে 8টা করে ইউএসবি আছে। এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা 10 জেনারেশনের পিসি, 3080 মডেলের একটা পিসি, কোর i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি 31,000 টাকা।
31,000 টাকা, 256 জিবি এসএসডি এনভিএমই থাকবে, 8 GB RAM, DDR4,
এনভিএমই থাকবে, DDR4, মানে 6 জেনারেশনের পর, মানে 6 জেনারেশন থেকে কিন্তু DDR4 supported.
Right.
আমরা যে র্যাম প্রোডাক্টগুলো দেখেছি 6 জেনারেশন থেকে 10 জেনারেশন সব হচ্ছে DDR4 এর পাবেন। 6 জেনারেশন নিচে অর্থাৎ 4 জেন, 3rd gen এগুলো হচ্ছে সব হচ্ছে DDR3। আপনার মতো করে চাইলে আপনি কাস্টমাইজ করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন এবং লং টাইম কাজের জন্য বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, এই ছিল আজকের কালেকশন এবং ইউজডের ভিতরে মেবি সর্বোচ্চ এখন 10 জেন আপডেট।
10 জেনারেশন আপডেট। এবং এছাড়াও আসলে আমাদের কাছে যারা মিনি পিসি নিতে চান, যাদের মানে একটু চাহিদা থাকে যে আমি একটু বড় পিসি নিবো, আমি ইন ফিউচারে গ্রাফিক্সও আপডেট করব, সব ধরনের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম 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 জি, ব্র্যান্ড পিসির বিশাল স্টক থাকে সব সময়, ঠিক আছে।
ব্র্যান্ড পিসির বিশাল স্টক থাকে। আপনার আমাদের কাছে ওই যে এসএসএফ টাওয়ার যে পিসি গুলো আছে এগুলো কিন্তু আপনি আমাদের কাছে একদম কোর টু থেকে 10 জেন 11 জেনারেশন পর্যন্ত পেয়ে যাবেন।
যারা পাওয়ারল্যান্ড বিডি থেকে মিনি পিসি হোক, Brand PC হোক, কাস্টমাইজ পিসি হোক, যেটা যেভাবে নিতে চায় তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
যদি সবার আগে আমি আমাদের ভিউয়ার্সদেরকে বলি, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। যারা ভিজিট করতে পারছেন না তারা হচ্ছে চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনি 2040 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। আজকেও আমরা একটা পিসি রেডি করেছি অলরেডি, পিসিটা অলরেডি একটু পরে আমরা কুরিয়ার করে দিব ঢাকার বাইরে, কারণ কাস্টমার দেখা যাবে কালকে সকাল 12টা 1টার ভিতরে পেয়ে যাবে। 24 ঘন্টার অনেক অনেক কম সময় লাগে বুকিং হওয়ার পর থেকে। আর যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। বিস্তারিত জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।